ইতিমধ্যেই কৃষকদের জন্য একটি লেটেস্ট আপডেট, সকলের ফোনে একটি করে SMS দিচ্ছে যে প্রিয় অঙ্গীকার, এই রকম করে, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আমাদের কাছে একটি SMS আসলো আজকের ডেটে। আপনাদেরকে সেটারই প্রমাণ দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পে কি আবারও টাকা ক্রেডিট হচ্ছে বা হবে, সেটারই কি বোঝা যাচ্ছে এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। অর্থাৎ কৃষক বন্ধু সংক্রান্তই এই আপডেটে আপনারা জানতে পারবেন যে নথিভুক্ত কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি বা উপভোক্তাদের একটি করে মোবাইলে SMS দেওয়া হচ্ছে। সেই SMSের মানেটা কি এবং আপনারা সেই SMSটা না পেলে কি কোনো কিছু ক্ষতি হবে কি না, এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই বিষয়টা অবশ্যই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনারা জানেন যে কারো টাকা ক্রেডিট হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পে 17, 18, 19 তারিখ, 20 তারিখ এই রকম টাইমে, অর্থাৎ সকল কৃষকদের টাকা এক ডেটে ক্রেডিট হয়নি, আস্তে আস্তে কিন্তু ক্রেডিট হচ্ছিলো সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা। তবে ইতিমধ্যেই SMSগুলো কিন্তু আবারও সেম সিস্টেমে টাকা ক্রেডিটের SMSগুলো এতদিনে আপনাদের মোবাইল ফোনে দিচ্ছে এবং অনেকেই কিন্তু সেটাকে ভুল ভাবছেন, আবারও টাকা পাওয়া যাবে বলেই কিন্তু অনেকে দাবি করছেন। তবে আসল ব্যাপারটা কি বা আসল বিষয়টা কি এই SMSটার, সেটারই আমরা আপনাদেরকে এই ভিডিওতে এক্সাম্পলটা দেখাবো এবং সাথে সেই প্রুফটা আপনারা দেখতে পাবেন যে SMSটি এসছে কবে এবং কি বলা হয়েছে সেটাও বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। যিনাদের কাছে SMS আসেনি এবং যিনাদের কাছে এসছে কমেন্ট সেকশানে জানাবেন এবং অন্যদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তাহলে আমরা এবার ডিটেলসে সমস্তটাই জেনে নিচ্ছি। প্রথমত একটা বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করে দিই যে টাকা ক্রেডিটের সাথে সাথে যে কোনো প্রকল্পের টাকা ক্রেডিট হলেই কিন্তু সেই প্রকল্প থেকে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার, সেখান থেকে ফার্স্টলি SMS আসে। তো ফার্স্টলি SMSটা ইনস্ট্যান্টলি আসে না, যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা যদি ডেবিট ক্রেডিট হয় সেক্ষেত্রে আপনাদের মোবাইল ফোনে হয়তো বা SMS চলে আসে ইনস্ট্যান্টলি। তবে রাজ্য এবং কেন্দ্র সরকারের স্কিম থেকে কোনো রকম SMS আসলে অনেকটাই লেট হয়। ঠিক তেমনই কৃষক বন্ধু প্রকল্পে এটাতে যেই SMSগুলো এসছে সেটা দ্বিতীয়বার, অর্থাৎ আবারও টাকা দেওয়ার জন্য নয় বা টাকা দ্বিগুণ হয়ে গেল এই সংক্রান্ত নয়। এখানে এটাই বোঝানো যাচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকদের টাকা যে দেয়া হয়েছে তাদেরকে যে শুভেচ্ছা জানানোর জন্যই পশ্চিমবঙ্গ সরকার SMSটি তৈরি করে সকলকে পাঠাচ্ছে। এটা আপনারা প্রথমে জেনে নিন। দ্বিতীয়বার আপনারা টাকা পাবেন না, সেম টাকারই SMS কিন্তু দেওয়া হচ্ছে। এবার চলুন আপনাদেরকে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই।
যাদের SMS আসেনি তাদের কি কোনো রকম প্রবলেম হবে নাকি? দেখুন, রাজ্য সরকার দ্বারা এই প্রকল্পের SMSটি দেওয়া হচ্ছে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, যেটা দিয়ে আপনি কৃষক বন্ধু অ্যাপ্লাই করেছেন। যদি মোবাইল সক্রিয় থাকে বা আপনার সিমটা ঠিক থাকে, সেক্ষেত্রে দেখবেন আপনার মোবাইল ফোনে SMS কিন্তু এসে গেছে বা চলে আসবে। তবে এটা ম্যান্ডেটারি না যে আপনার SMS না আসলে আপনি এই প্রকল্প থেকে বঞ্চিত হবেন, কোনো এতে আপনার বিভেদ দেখা যাবে না। বলতে আপনার এই প্রকল্পে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছেন, আপনার SMS আসেনি, কোনো প্রবলেম নেই, সেটা ওদেরই সমস্যা, সেন্ডিং SMS সেন্ডিংয়ের একটি সমস্যা বা গ্লিচেস বলতে পারেন। তবে আপনাদের SMS আসলে আপনার অবশ্যই জানাবেন। তো দেখুন এবার প্রমাণটি বলা হয়েছে AGRICT থেকে এসেছে SMSটি, যেটা হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। ক্লিয়ারলি লেখা রয়েছে টুডে 4:27। এটি কোনো রকম SMS পাঠানো নয়, বলতে আমি আপনার কারো পাঠিয়েছি দিয়ে স্ক্রিনশট করে দেখাচ্ছি তেমনটা নয়, সরাসরি মোবাইল ফোনে এসছে SMSটি এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। বলা হয়েছে, প্রিয় সাথী, আমার অঙ্গীকার অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ আগের তুলনায় দ্বিগুণ করে বছরে সর্বাধিক 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা করা হয়েছে, যা আগের মতোই দুই কিস্তি পাওয়া যাবে। খরিফ 2024 মরশুমের জন্য এক কিস্তির অর্থাৎ 2,000 টাকা 24/6/2024 সালে 6 মাস অর্থাৎ জুন মাসের 20 তারিখে টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ 20 জুন 2024 বা 20/6/2024 তারিখে লাস্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের 4টা ডিজিট দেওয়া রয়েছে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি, কারণ কৃষি আমাদের গর্ব, আপনারা আমাদের গর্ব। শুভেচ্ছা সহ মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি লেখাই রয়েছে। এখান থেকে আপনারা ক্লিয়ার, এই প্রকল্পের মাধ্যমে যখন ডেটে টাকা আপনার ক্রেডিট হয়েছিল সেই ডেটেরই এখানে দিচ্ছে। 20 তারিখে ক্রেডিট হয়েছিল, সেখানে দেখুন টাইম লেখাই দেওয়া আছে। আজকে SMSটা এসছে, কিন্তু সেই SMS schedule করে দেওয়া হয়েছিল 20 তারিখ থেকে আপনাদের টাকা ক্রেডিট হয়েছে, সেটার এখানে কিন্তু SMS আমরা পেয়ে গেছি। ক্লিয়ারলি বুঝতে পারছেন, ইতিমধ্যেই রাজ্য সরকার দ্বারা সমস্ত কৃষক বন্ধু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা ক্রেডিট হয়েছে তার SMS কিন্তু অর্থাৎ শুভেচ্ছা বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন সকলকেই। তো আপনাদের যদি SMSটি এসে থাকে অবশ্যই কিন্তু জানাবেন, এবং না আসলে কোনো প্রবলেম হবে না, এটা কিন্তু শুভেচ্ছা বার্তা, সেটা আপনাকে প্রথমেই বললাম। তবে আপনারা এই প্রকল্পে কত টাকা পেলেন এবং SMSটি এসছে কিনা কমেন্টে জানান। আজকের আপডেটটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.